চশমা নাও। তারা সব এখানে। গাইস, তো আমরা যাচ্ছি কোথায় তোমাদের দেখাবো,
সেটা দেখতে পারবে ওখানে গিয়ে,
দেখতে পারবে তোমরা ওখানে গিয়ে, সেই জায়গায় গিয়ে।
সেই জায়গায় গিয়ে।
চলো টাটা।
টাটা। আর আমাদের হরি বাবাকে একটু প্রণাম করে নিয়ে চলে যাব। তো কাপড় জামাগুলো ঠিক করে নিচ্ছে। কোনো বৃষ্টি হবে কি তার ঠিক নেই, হলেও অসুবিধা নেই, ভিজবে ভিজবে, বাড়িওয়ালা বুঝবে, ঠিক আছে।
কেচেছি তো,
কেচেছি তো, ওয়াশ করে নি, কেচেছি।
খোলা থাক বলো।
দেখো হাতে নিয়ে নিচে কত স্টাইল।
চলো দেখাবো তোমাদের সব কিছু।
ছাতাটা দেখিয়ে দাও।
ছাতা নিয়েছি, বৃষ্টি আসবে, এক্ষুনি নামবে বৃষ্টি।
তো চলো তোমাদের গিয়ে দেখাবো স্টেশনে, তারপরে বাসে, তারপর স্যাক।
হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের ভালোবাসায় আমরা দুজনে খুব ভালো আছি। তো দেখো, আজকের আমরা বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাচ্ছিলাম, তো সেই জায়গাটায় আমরা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো বাসে ভিডিওটা করতে পারলাম না, চলো ওই জায়গাটা গিয়ে তোমাদের সব কিছু দেখাবো। তো গাইস দেখো, অবশেষে আমরা সেই জায়গায় পৌঁছে গেলাম। তো দেখো, আমি এই মেলাতে এসে ঘুরে ঘুরে দেখছিলাম, আর এই মেলায় প্রচণ্ড দাম বলছিল সব কিছুতে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর দাম জিজ্ঞাসা করছিলাম কত দাম। তো মাসিকে বলছিলাম ব্যাগটা কত দাম, তো বলছিল কি 400 টাকা দাম, 400 টাকা না সরি, বলছিল 200 টাকা দাম। তো আমি আর নিলাম না, দেখলাম, দেখে আবার রেখে দিলাম। তো এই মেলাতে সত্যি প্রচণ্ড দাম ছিল, জিনিসগুলো খুব সুন্দর, পছন্দ হচ্ছিল, দেখতে খুব সুন্দর, কিন্তু দামগুলো প্রচণ্ড ছিল, তাই নিলাম না ব্যাগটা, আবার রেখে দিলাম। তো আমি জিজ্ঞাসা করছিলাম পাশে আবার ওই ব্যাগটা কত দাম, তো বলছিল ওই ব্যাগটা 400 টাকা দাম, আর যেটা আমার হাতে ছিল ওইটা বলছে 200 টাকা দাম। তো আমি নিলাম না, ওখান থেকে পাশের দোকানে চলে গেলাম। তো আমি শাঁখা দোকানে গিয়ে আমার হাতে একটা শাঁখা ছিল না, তো আমি জিজ্ঞাসা করছিলাম শাঁখা কত করে, তো উনি বলছিল শাঁখা 300, 350, 400, 450। তো আমি আবার নিলাম না শাঁখাটা, আবার ওখান থেকে চলে গেলাম। গিয়ে অন্য সাইডে গিয়ে দেখছিলাম, ওখানে জিনিসগুলো খুব সুন্দর, পছন্দ হচ্ছিল, কিন্তু দামে আমার অতটা পোষাচ্ছিল না, তো আমি নিইনি, দেখছিলাম। তো ভাবলাম আর একদিন আসবো, এসে আবার নেওয়া যাবে। তো আমি ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগলো আমার। সব দোকানগুলো, কালেকশানগুলো খুব সুন্দর, সুন্দর সুন্দর কালেকশান ছিল।
তো গাইস, আমরা উল্টোডাঙ্গা থেকে বাস ধরলাম, নিউ টাউনের বাস। নিউ টাউনের বাস ধরে আমরা নিউ টাউনে এসে নামলাম। বিশ্ব বাংলার থেকে একটুখানি যেতে হবে। তো আমরা এখানে এসে দেখলাম, তো এটা মেলা বলে না, ওই গ্রাম বাংলায় এইগুলো হাট বসে যেমন, সেই রকমই হাট বসেছিল। তো দেখলাম বেশ অনেকটা দাম টাম বলছিল, তো আমি আর কিছু নিইনি, ওখানে জিজ্ঞাসা করে চলে এলাম। আর এগুলো সেই দরজার পাশে সব লাগায় এগুলো নাম দিয়ে, ঘরের নাম্বার, নাম। তো নিউ টাউনে এটা হচ্ছে সোনাঝুড়ি হাট। তো গাইস, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস, মেলার ভেতরে ঘুরলাম, ঘুরে বাইরে বেরালাম। তো আমি কিছু নিলাম না, ওখানে প্রচুর দাম বলছিল সব কিছুতে। তো আমি কিছু নিইনি, ঘুরে টুরে বাইরে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে দেখলাম মেলার সামনে একটা ফুচকাওয়ালা ফুচকা নিয়ে বসেছে। তো আমি এখানে চলে এলাম ফুচকা খেতে। তো ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে আপনার এই ফুচকাগুলো এরকম হলুদ কালারের কেন? তো উনি আমাকে বলল যে আমরা হলুদ মিশিয়েছি, সেই জন্য এরকম হলুদ কালারের। তো চলো যাই হোক, তো আমি বললাম চলো আমি ফুচকা খাই। তো আমি বললাম কত করে টাকা, 10 টাকার কটা? তো উনি বলল যে 4টে করেই হবে। তো আমি তো ঠিকই আছে, আমাদের এখানেও 10 টাকায় 4টে দেয়। তো তারপরে উনি জল টল মাখাচ্ছে, তারপরে ফুচকা খেলাম ওখানে। ফুচকা টুচকা খেয়ে তো প্রদীপকে বলছিলাম যে তুমি খাবে? বলছে না আমি খাবো না। তো আমি একাই খেলাম। যে ফুচকাগুলো বেশ ভালোই ছিল, টেস্টি, খুব সুন্দর বানিয়েছিল ফুচকাগুলো। তো গাইস, একটা জিনিস তোমরাও খেয়াল করবে, দেখবে যে অন্য অন্য জায়গায় ফুচকাওয়ালারা হাতে কিন্তু এরকম কাভার পরে না। তাই এনাকে দেখলাম হাতে কি সুন্দর একটা কাভার পরে রয়েছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো গাইস, সারাদিন ঘুরেছি, হেঁটেছি, তো এতটা হেঁটেছি তো আমি একটু ক্লান্ত হয়ে গেছিলাম। তো বাসে বসে আমার ঘুম চলে এসেছিলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই।